We want justice! Bangla জুড়ে অ্যাকশন!
বলবে যে দেখ সুতো পাইনি, এটা আবার আলাদা চেঞ্জ করে লাগছে একটা দেখে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো।
আপামনি,
বলো নিও আসে
তোমার বোরখাটা নেব না? জিজ্ঞাসা না বলতে এসেছি।
না, দেখো আমি অজ্ঞানটা হয়ে যাই, বলছে তোমার বোরখাটা নেবো, মানে কোনো মানে হয় গাইস? এই দেখো জাস্ট ফর্মালিটি করে তোমাদের সাথে আমি কথা বলছি বলে বললো, হ্যাঁ নিজেই আলমারি খুলে দাঁড়িয়ে পড়লো।
কোথায়?
আমার বোরখা ছাদে আছে বাবা, ধুয়ে দিয়েছিলাম না আগের দিন পরেছিলাম, শুকনো, হ্যাঁ শুকনো, চিন্তা নেই, হ্যাঁ শুকনো ছাদে আছে, এনে দেবো।
সুপার। ঠিক বললি না।
আমরা তিন বোনে মারপিট করি, ঝগড়া করি, ভালোবাসি, সব করি।
হুম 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 হুম।
এবার যা বোরখাটা ছাদ থেকে নিয়ে আয়, টাটা বাই বাই। আর এই মিথ্যে মিথ্যে ফর্মালিটিটা যে করলি সেটা একবার বলে দে যে হ্যাঁ এটা মিথ্যে মিথ্যে, জিজ্ঞাসা তো করি না বাবু, ফর্মালিটি।
হ্যাঁ, ওটা এমনি ভিডিওটা চলছিল বলে।
ওই যে ওর জামা এখানে, আমরা একে অন্যের জামা পরে আনন্দ পাই বল।
আর একটা জামা এরকম আমার।
রিসেন্ট পরপর দুদিন বেরিয়েছি, তোর জামা পরেই বেরিয়েছি। টাটা ভাই। দেখ রেলিংয়ে সব একসাথেই থাকার কথা, হয় রেলিংয়ে নয় ছাদে নয় আলমারিতে, কোথাও একটা থাকবে। তো যাই হোক গাইজ, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আলমারিতে দাঁড়াও গাইজ একটু দাঁড়াও, নালাম পেয়েছিস? বাবাকে না মা প্রচুর জামা কাপড় কিনে দেয়, নিজেও কেনেন। বাবারা কি হয় বলো তো, নিজে থেকে একদম জামা কাপড় কিনতে চায় না বা কেনে না, মাই কিনে দেয় বাবার জন্য সবটা। আর এখন ভাই রুহিও দেয়, তারপরে আমি রমজান দুজনেই দিই। আর জানো তো এই বাড়িতে মানে এই বাইরে বেরোনোর জন্য হালকা ফুলকা যে জামা শার্টগুলো টি শার্টগুলো হয় না, ওগুলো একটু পুরনো হয়ে গেছে দেখছি। আর যেগুলো নতুন সব ও বাড়িতে রেখে আসে জানো, ও বাড়িতে সব আলমারিতে কেন যে রেখে আসে আমি জানি না। ও বাড়ি যখন যায় ব্যাগে করে ওখানে রেখে চলে আসে, আর আনে না। তো ইচ্ছা আছে আজকে বাবাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে কয়েকটা টি শার্ট কিনে দেবো জানো। বাবাকে এখনও বলিনি, বাবা বলছি ডানকুনিতে একটু দরকার আছে, বাপি আমায় নিয়ে যাবে বললে তো যাবে না। বাবারা সব কিছু করে কিন্তু নিজের জন্য কখনো কিছু ভাবে না যে এটা নিতে হবে ওটা নিতে হবে। বাবা বোধহয় এটাই। গপু তুমি একবার দেখো তো, এই দেখো কে এসছে, গপু সোনা। গপু আঁচি দিয়ে দাও, হাই, একটু আঁচি দিয়ে দাও। এই তো আমার দিকে তাকাও বাবা। তুম তুম এটা নিয়ে এসে খেলছে, খেলু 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 খেলু। আজকে বড়মণি ওপরে আছে গাইজ, আমি ওপরে এডিট করছিলাম, আর ছোটমণির কোলে চেপে বড়মণির কাছে চলে এসছে। বড়মণিকে একটু দেখতেই হবে, তাই তো তাই তো তাই তো তাই তো, আবার আসছে, তাই তো।
আজকে কি সুন্দর, সুন্দর।
আমার কিউটি পাপা, আমার ন্যাংটা পাপা, আমার ছঞ্চু পাপা, হাঁচিটা দেখ, হাঁচিটা দেখ, হাঁচিটা দেখ। খেলু খেলু করবে, খেলু খেলু করবে। এই খেলনাগুলো নিয়ে কোথায় গেল এবার দেখছে। আসতে লেডিস কোলে বাচ্চা। যাও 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 যাও, টাটা টাটা পাপা, টাটা করো। এই দেখো বাড়ির নতুন বাচ্চা। টাটা গপু। চলো গাইজ, অনেকটা দেরি হয়ে গেছে, এবার লাঞ্চ করতে হবে। আজকে কিচেনে ভিডিও করা হয়নি জানো তো, অনেক বেলা হয়ে গিয়েছিল মায়ের রান্না বান্না।
তোরা তো সকাল থেকে নামিস নি ওপর থেকে, তো কি বলবো।
মা আসসালামু আলাইকুম। মা যখন সালাম দিয়ে দেবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছো?
ভালো নেই দেশের পরিস্থিতি, দেশের তো যা আছে আছে, মেয়েটার জন্য সত্যি মানে খুব দুঃখিত, একদম ভালো নেই।
কবে ন্যায় বিচার পায় দেখা যাক।
হ্যাঁ, কবে কবে মানে দোষীদের ধরবে, কবে মানে তবে আমাদের আত্মা শান্তি হবে, কবে পারবে ধরতে।
হ্যাঁ সত্যিই তাই, কিন্তু পেট তো মানবে না বলো, খেতে হবে, রান্না করতে হবে, তাই করার জন্য করা শুধু।
ওই জন্য খুবই মানে হ্যাঁ করতে হবে, করছি, সত্যি ভেতরটা ফেটে যাচ্ছে, মানে যার যার করে ফেটে যাচ্ছে।
হ্যাঁ সব সময় এই যে নিউজ চলছে দেখো বাড়িতে, ফোনে, টিভিতে, খুব স্বাভাবিক। এখনো যে কেন কিছু বিচার হচ্ছে না সেটাই
যতক্ষণ দোষীদের না ধরতে পারছে সত্যি মানে জীবনে শান্তি নেই, কারোর জীবনে শান্তি নেই।
একদমই তাই।
সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই দোয়া করি আল্লাহর কাছে।
তুমি কি রান্না করেছো?
আজকে করেছি এই যে আলু পোস্ত, ঝিঙে পোস্ত করেছি,
হ্যাঁ
আলু ভাজা করেছি, লাউয়ের কালো জিরে ফোড়ন দিয়ে সেদ্ধ ডাল করেছি,
তরকারি, আচ্ছা। আর এই যে গরম গরম ডিম ভেজে দিল মা, আর ভাত।
ডিম আমলেট। হ্যাঁ।
আবার আমি টুক করে বেরিয়ে পড়লাম, যাচ্ছি তো একটুখানি মলেতে, তোমাদের সঙ্গে নিয়েই যাব, চলো। আর বৃষ্টি হচ্ছে তখন হালকা হালকা ঠান্ডা লাগছে, আর বৃষ্টি থেমে গেলেই না গুমোট ভ্যাপসা গরম।
মাল নিয়ে এগুলো ভালো না।
বাবা আর আমি তো চলে এসেছি শপিং করতে, স্পেশালি বাবার জন্য। বাবা এখন ঘুরে ঘুরে দেখছে কোনটা বাবার পছন্দ হয়, সেটাই দেখার বিষয়। বাবা না নিজে যদি যতক্ষণ না পছন্দ করছে ততক্ষণ বাবার ঠিক মন মতো হয় না, তাই বাবা নিজে দেখেই নিক, ওটাই ভালো। আমি আর মা আগের বার একটা প্যান্ট এনেছিলাম, দিনে 10 বার করে শোনায় যে প্যান্টটা কেমন চকচক করছে না, প্যান্টটা কেমন চকচক করছে না। তার চেয়ে নিজের জিনিস বাবা নিজেই নিক পছন্দ করে, সেটাই বেটার। তুমি দাম দেখবে না, জিনিস দেখো, পছন্দ হলেই নাও। পিছনে লেখা আছে বাই ওয়ান গেট ওয়ান, এখন কোনো অফার চলছে না। চলো, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। আমার বাবাকে যা পরবে, মানে বাবাদের যা পরবে তাই ভালো লাগবে।
প্লেন হলে ভালো হতো, ভালো বল।
সবসময় প্লেন পরে কি হবে, ভালো লাগছে। পুরো কিউট বেবি বেবি লাগছে আমার বাবাকে,
জানি আমার এটা ভালো।
ভালো লাগছে, অনেক সুন্দর। সুন্দর আছে, বাবাকে যাই পরবে তাই ভালো লাগবে। বাবা গেছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, তো বেশ সুন্দর লাগছে দেখো, রেড কালার। এখানে তো বাবার পছন্দ হয়নি, এবার আগে গিয়ে দেখি।
যেটাই আমার বাবা পছন্দ করে বলে এক্সেল হবে না। বাজার কলকাতা, স্টাইল বাজার কোথাওই বাবার পছন্দ হয়নি। এবারে ফাইনালি যাবো ট্রেন্ডসে। যদি এখানে বাবার পছন্দ না হয় বাবাকে এখানেই বেঁধে রেখে চলে যাবো।
হুম।
ভালো লাগছে, দাঁড়াও, অনেক সুন্দর লাগছে এটা, এই কালারটা।
না ভালো লাগে না। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এরকম নিয়ে নেবে, আমাদের তাড়া করবে লোকে, বলবে যে দেখ সুতো পাইনি, এটা আবার আলাদা চেঞ্জ করে লাগছে। একটা দেখেছিলে তো? না এটা নেবো না, না না ইয়ার কি না, দেখো তুমি খেয়াল করে, তাহলে কালো সুতো দিয়েছি এটা আবার।
কিছু মনে হচ্ছে না, বিশ্বাস করো
না না না,
এটাই ডিজাইন। পছন্দ হচ্ছে তো সাইজ পাচ্ছে না, আর না হলে সাইজ হচ্ছে না।
ওই কালারটা আর ভাল লাগছে না।
ওটা তো ভালো ছিল, একটা কালার পছন্দ করলাম, বাবা বলছে, অথচ ওই কালারটা কিন্তু পরে, আমি বলছি বলে অমনি নেবে না।
ঠিক আছে।
বলে এটা ভালো লাগছে আনবো।
না না না,
নিতে তো একদমই চায় না বাবা। এসে আমি এখান থেকে আবার একটা জোর করে নেব, আর ওখান থেকে আর একটা নিয়ে নেবো। দেখো কি সুন্দর ফ্রেশ লাগছে দেখতে।
এইগুলো ফল
বাবাকে নিয়ে এসে কোনো শান্তি নেই। বল বাপি এটা খাবে, বাপি এটা নেবে, সবাইতেই না না, সেই কেমন একটা করে, ভয় পেয়ে যায় দেখলেই। এই একটা সময় নিজে আমাদের সারাক্ষণ খাওয়ায়, সারাক্ষণ কিনে দেয়, সারাক্ষণ, তার বেলা বিরক্ত লাগে না। আচ্ছা ছেলে মেয়েরা কিছু করতে চাইলে, হ্যাঁ না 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 বিটলু লাগবে না, এমনি কিছু করতে চাইলেই তখন না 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 করে। তুমি জামা কাপড় পছন্দ করতে এত সময় নাও কেন বলো? কেন সবাই মেয়েদের নামে দোষ দেয়, মেয়েরা শপিং করতে টাইম নেয়। বাবার সাথে একদিন এসে দেখবে গাইস কত টাইম নেয়। চলো হয়ে গেছে শপিং। এখান থেকে নেওয়া হলো দুটো, আর আগের মল থেকে নেওয়া হয়েছে একটা, তিনটে জোর জবরদস্তি নেওয়া হলো। এবার গেছে বাবা দুধের প্যাকেট আনতে। মা ফোন করে বললো চা হবে, দুধের প্যাকেট আনতে, তো দুধের প্যাকেটটা আনতে গেছে, আসুক তারপরে যাবো। ফিরছি, দেখছি টুকটুক করে জানলা দিয়ে একজন কাকিমা দেখছে। এই যে মা, বলো কি বক্তব্য? গেট খোলো। মা গেট খুলতেই ভুলে যাচ্ছে আমাদেরকে। ফাইনালি বাবা যেগুলো পছন্দ করলো সেগুলো দেখাই, আর ওপেন করছি না জানো তো, এত দেখে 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 নিয়েছে। এটা একটা কালার নিয়েছে, দেখো কেমন লাগবে বাবাকে জানিও।
4 ঘন্টা ধরে তিনটা জামা,
4 ঘন্টা নয়, বাড়াবাড়ি হয়ে গেল, 2 ঘন্টা।
চুপ কর। 4 ঘন্টা
এটা একটা, এটা একটা, আর এটা একটা, তিনটে কালারই ভীষণ মিষ্টি।
এই তো।
বাবাকে পরলে এত ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তিনটেই টি শার্ট, এটা গেঞ্জি কাপড়ের আর ওইগুলো হচ্ছে কটন কাপড়ের। তো কেমন হয়েছে, কোনটা বেশি ভালো হয়েছে সবটাই কমেন্ট করে জানিও। এখন আমি একটু ওয়েট করছি, মা চা বসিয়ে দিয়েছে।
বলছে এরকমটা করলি না, তখন একটু এই সাইডে নে।
গাইস এই যে বেরিয়ে পড়লাম মিস্টার খানের সাথে আবার।
ওর যে কাজটা ছিল সেই কাজটা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু আমাকে বলেনি। মানে ছুটির পরে আমাদের ফ্ল্যাটের একটু দরকার ছিল ওখানটা করে যাওয়ার, তো ওটা আজকে ক্যান্সেল হয়ে গেছে, আমায় বলেনি। বললো চলো দুজনে ঘুরেই আসি।
আমি আমি ক্যান্সেল করে দিয়েছি, কিছু পেপার নিয়ে বেরোনোর ছিল, পেপারগুলো নেওয়া হয়নি বলে আমি ক্যান্সেল।
হ্যাঁ, তারপরে মনে হলো দুজন মিলে ঘুরে আসি, তো দুজন মিলে রাস্তায় হাওয়া খেতে বেরিয়ে পড়লাম, কারণ এই সময়গুলো অনেক বেশি জরুরি, অনেক ইম্পর্টেন্ট একসাথে সময় কাটানোটা। চলো দেখা যাক কোথায় যাই।
মোমো খাবে ওই দোকানটায় গিয়ে?
মোমো শেষ হয়ে গেছে।
চলো না,
আর দেখা বলছে মোমো খাবে, চলো দেখি পাওয়া যায় নাকি মোমো।
মোমো খেয়ে আসো।
আগের দিন যে দোকানটা খেয়েছি না ডোমজুড়ে, ওই দোকানটা বেশ ভালো খাবারগুলো। নার্সিং হোমটা বন্ধই হতে যায় বোধহয় প্রায়, আমরা যেখানে হয়েছিলাম। আগে যখন বেরোতাম না রমজানের সাথে, এই আরজিকরের ঘটনাটার আগে, তখন না কোনো ভয় টয় লাগতো না, একটা টেনশন হতো না। আজকাল জানি না কেন বেরোলেই একটা টেনশন কাজ করে, বিশেষ করে অন্ধকার রাস্তা দিয়ে যখন যাই তখন মনে হয় কেউ যদি এসে আমার কোনো ক্ষতি করে দেয়। কোথায় বিচার, বিচার তো কোথাও কিছু নেই, যে যাওয়ার সেই চলে যাবে আর কি।
তো যতদিন না ন্যায় পাওয়া যাচ্ছে ততদিন প্রতিবাদ করে যেতে।
হ্যাঁ, যতদিন না বিচার পাওয়া, সঠিক বিচার হচ্ছে, দোষীরা শাস্তি পাচ্ছে, সবাই আমরা লড়বো একসাথে। পাশে এখানে মিছিল হচ্ছে, সমস্ত মেয়েরা বেরিয়েছে, শুধু মেয়েরা কেন, অনেক ভাই দাদারাও বেরিয়েছে। এগুলো ভাবতেও কষ্ট লাগে যে আমার দেশে এরকম হচ্ছে। আগের দিন সবার ভালো লেগেছিল।
এটা দুটো দিন।
আমার পছন্দের মিষ্টিটা দেখতে পাচ্ছি, সেটা এক পিসই আছে। ও বাবু
একটা আর এটা
দেখাও,
ওটা বরফি নয়।
আমার প্রিয় মিষ্টি। রমজান এটা নিয়ে বলছে তুমি এবার এগুলো খাও, এগুলো অনেক টেস্টি হয় বাড়ির জন্য।
কোনগুলো নেবে বাড়ির জন্য নিয়ে নাও, কোনটা কোনটা নেবে
এক সেকেন্ড কাকু, এই পিঙ্কটা একটা, এটা একটা,
সব একটা একটা করে দিয়ে দিন।
এটা পাঁচটা, পাঁচটা একটা একটা করে দিয়ে দিন। এত লাইট মিষ্টি না, অনেক ভালো লাগে খেতে। বলে দিয়েছি মোমো পার্সেল 2 প্লেট। আর রুইকে ফোন করলাম, বোনকে ফোন করলাম, বললো হ্যাঁ নিয়ে আসো, খাওয়া দাওয়ায় কোনো না নেই। পেয়ে গেছি, এবারে চলো। রমজান ব্যাগে রেখে দিচ্ছে।
এই দাবিগুলো আমরা আমাদের প্রশাসনের কাছে পৌঁছে দেব। দাবিগুলো আমি একটু পরেই, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখেছেন, আমাদের ডোমজুড়ের নারীদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য এই ঘটনাকে সামনে রেখে আমাদের কিছু দাবি রয়েছে। একটা গানের পর আমরা এই দাবিগুলো বলবো।
We want justice! We want justice! আমার তোমার অ্যাকশন, আমার তোমার action. We want
Justice! We want justice! Bangla জুড়ে অ্যাকশন! বাংলা জুড়ে অ্যাকশন!
প্রায় 1 ঘন্টা মতো থাকার পরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এত কষ্ট হচ্ছিল না গাইস এই জায়গাটায় দাঁড়িয়ে, কি বলবো। এরকম একটা ঘটনা যে কেন ঘটলো আর দোষীরা যে কেন শাস্তি পাচ্ছে না সেটাই বুঝতে পারছি না। গায়ে পুরো কাঁটা দিচ্ছিল, রাস্তায় আর কথা বলতে ইচ্ছে করছিল না। বাড়ি চলে এলাম, তোমাদের সাথেও দেখা হবে নেক্সট ব্লগে।